তাহাজ্জুদ নামাজের ফজিলত। সব প্রশংসা আল্লাহতায়ালার জন্য, যিনি রব্বুল আলামিন। দরুদ ও সালাম প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যিনি মুমিনের ঈমান, তার পরিবারবর্গ ও বংশধর, সাহাবায়ে কিরাম আলাইহিস সালাম, আল্লাহর নেকদার বান্দাদের উপর আল্লাহর রহমত বর্ষণ হোক অঝোর ধারায়। নিশ্চয়ই শুভ পরিণতি কেবল মুত্তাকিদের জন্যই নির্ধারিত। রাতের তাহাজ্জুদ নামাজ হলো আম্বিয়া আলাইহিস সালামদের সুন্নত, আল্লাহতায়ালার মাহবুব বান্দাদের অভ্যাস আর আল্লাহর সঙ্গে বান্দার গভীর সম্পর্ক স্থাপন যথা নৈকট্য ও সন্তোষ অর্জনের অন্যতম পন্থা। তাহাজ্জুদের ফজিলত প্রসঙ্গে মহান আল্লাহ বলেন, রাতের কিছু অংশে তাহাজ্জুদ নামাজ কায়েম করুন, এটা আপনার জন্য এক অতিরিক্ত কর্তব্য। আশা করা যায় আপনার প্রতিপালক আপনাকে প্রতিষ্ঠিত করবেন মাকামে মাহমুদ অর্থাৎ প্রশংসিত স্থানে। তিনি আরো বলেন, তারা শয্যা ত্যাগ করে আকাঙ্ক্ষা ও আশঙ্কার সঙ্গে তাদের প্রতিপালককে ডাকে এবং আমি তাদের যে রুজি প্রদান করেছি তা থেকে তারা দান করে। তাহাজ্জুদ নামাজ সফরের নিয়ারজাত ও তারাবিয়াতে এক বিশেষ মাধ্যম, কারণ প্রভুর প্রেমে গভীর রাতে শয্যা ত্যাগ করে আল্লাহর ইবাদত মশগুল হতে হয়। এই নামাজ মন ও চরিত্রকে নির্মল ও পবিত্র করা এবং সৎ পথে অবিচল রাখার জন্য অপরিহার্য ও অতীব কার্যকর পন্থা। পবিত্র কোরআনের সূরা মুজাম্মিলের এর উল্লেখ করা হয়েছে, নিশ্চয়ই রাতে ঘুম থেকে উঠা মনকে দমিত করার জন্য খুব বেশি কার্যকর এবং সেই সময়ের কোরআন পাঠ বা জিকির একেবারেই যথার্থ। অন্যত্র বলেছে, আর আল্লাহর প্রিয় বান্দা তারা যারা তাদের রবের দরবারে সেজদা করে এবং দাঁড়িয়ে থেকে রাত কাটিয়ে দেয়। ইসলামের প্রাথমিক যুগে ফকির সম্প্রদায়ের বিরুদ্ধে মুসলমানদের বিজয়ী হওয়ার পেছনে মূল ভূমিকা ছিল যে তারা রাতের শেষ ভাগে আল্লাহর দরবারে চোখের পানি ফেলতেন আর ক্ষমা প্রার্থনা করতেন। যেমন কোরআনে বলা হয়েছে, তারা ছিল কঠিন পরীক্ষায় পরম ধৈর্যশীল, অটল অবিচল সত্যের অনুসারী, পরম অনুগত, আল্লাহর পথে ধন সম্পদ উৎসর্গকারী এবং রাতের শেষ প্রহরে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসেও তাহাজ্জুদ নামাজের গুরুত্বের কথা উল্লেখ রয়েছে। মিশকাতুল মাসাবিহ গ্রন্থাকারে সুনানে মাহমুদের উদ্ধৃতি দিয়ে বলেন, আবু হুরায়রা আলাইহিস সালাম থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আফদাসুল সালাতি বাদাল মারুদাতি সালাতুল লাইলি, অর্থাৎ ফরজ নামাজের পর সবচেয়ে উত্তম নামাজ হলো তাহাজ্জুদ নামাজ। হযরত আবু হুরায়রা আলাইহিস সালাম থেকে বর্ণিত অন্য এক হাদিসে রাসূল আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার প্রতি রাতেই নিকটবর্তী আসমানে অবতীর্ণ হন। যখন রাতে শেষ তৃতীয় ভাগ অবশিষ্ট থাকে, তিনি তখন বলতে থাকেন, কে আছো যে আমার ডাকে আমি আর তাকে ডাকে দিব? কে আছো যে আমার কাছে কিছু চাইবে আর আমি তাকে তা দান করব? কে আছো যে আমার কাছে ক্ষমা চাইবে আর আমি তাকে ক্ষমা করব? শরহে সুন্নাতের বরাত দিয়ে মশকাতুল মাহসাবি গ্রন্থাকারে বর্ণনা করেন, হযরত আবু সাঈদ খুদরি আলাইহিস সালাম থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন ব্যক্তির প্রতি আল্লাহ খুশি হন। এক, যে ব্যক্তি তাহাজ্জুদের জন্য উঠে এবং নামাজ পড়ে। দুই, মুসলি যারা নামাজের জন্য সারিবদ্ধভাবে কাতারে দাঁড়ায়। তিন, মসজিদ মুজাহিদ যারা আল্লাহর পথে যুদ্ধ করার জন্য সারিবদ্ধভাবে দাঁড়ায়। অনুরূপ আরেকটি হাদিসে রয়েছে, হযরত জাবির রাদিয়াল্লাহু সাল্লাম বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, রাতের মধ্যে এমন একটি মুহূর্ত আছে, যদি কোনো মুসলমান তা লাভ করে এবং আল্লাহর কাছে ইহ ও পরকালের কোনো কল্যাণ চায়, আল্লাহ নিশ্চয়ই তাকে তা দান করে। আসুন আমরা তাহাজ্জুদ নামাজ আদায় করি, মনকে পবিত্র করি, আল্লাহর প্রতি বান্দা হই। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন, আমিন। নিত্য নতুন খবর পেতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।